সকাল সকাল মেয়ের কি এমন হলো যে আমাকে ডক্টরের কাছে ছুটতে হলো। Hello my lovely viewers, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা কিন্তু ভালো নেই। তো আমার মেয়ের সকাল সকাল খুব বড় একটা দুর্ঘটনার হাতের থেকে ভগবান রক্ষা করেছে। এর থেকে বড় কিছু হতে পারত, যেহেতু আমাদের মাথার ওপরে স্বয়ং ভগবান রয়েছে। তো উনি যতটা বড় দুর্ঘটনা ঘটবে তার থেকে কিন্তু উনি অনেকটাই মানে কমিয়ে দেয়। ছোট ছোটোর থেকে ছোট মানে পেলে সেটাকে ভাববে যে হয়তো বা এর থেকে বড় কিছু দুর্ঘটনা ছিল, কিন্তু ভগবান বাঁচিয়েছে। তো দেখো কত বড় দুর্ঘটনা ঘটে গেছে, অনেকটাই বড় পুড়ে গেছে আমার মেয়েটা সকাল সকাল। তো এটা হচ্ছে বাইকের সাইলেন্সার দিয়ে পুড়ে গেছে। ওর পাপা এসেছিল কাজের থেকে, মেয়ে দৌড়ে গিয়ে বাইকে বসতে চাইছে, তখন ওটা গরম ইসেটা লেগে যখন তখন ওখানে পুড়ে গেছে। পুড়ে কী অবস্থা, অনেকটাই বড় হয়েছে। আমার মা হই, আমার কিন্তু বাচ্চার অল্প একটু কিছু হলেও প্রচুর দুঃখ হয় আর কান্না পায়। কিন্তু কী করব বলো, মেয়ের কান্না দেখে আমাকে শক্ত হতে হবে। আমি যদি মেয়ের সামনে কান্না করি তাহলে কিন্তু আরও মেয়ে বেশি দুঃখ পাবে। তার জন্য আমি মন শক্ত করে মেয়েকে নিয়ে চলে গেছি ডক্টরের কাছে। আর হচ্ছে বাড়িতে একটু চুড়িগুলো খুলেছিলাম ভোলে বমের, তো সেগুলোই ভিডিওটা তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে আরেক দিনকার ভিডিও, মেয়ে দৌড়ে দৌড়ে আসছিল। তো ডক্টর দেখিয়ে এসেছি, তারপরে আমাকে দুপুরে রান্না করতে হয়েছে। আর এই ভিডিওটা কিছুদিন আগের। তো এতটা পুড়ে গেছে, আমার খুব খারাপ লাগছিল। তারপরেও মনে শক্ত করে মেয়েকে ওষুধ এনে ওষুধ খাওয়ালাম, তারপরে মলম দিয়েছে ডক্টর, মলম দিয়েছি। কি করা যাবে বলো, ভগবান অনেক রক্ষা করেছে, কিন্তু বাট তারপরেও অনেকটা বড় ব্যথা পেয়েছে। আর আজকে এই ভয়েসটা দিতে গিয়ে আমি গুলিয়ে ফেলছি, কারণ খুব খারাপ লাগছে। যখনই মেয়ের এই ব্যথাটা দেখি আমার মনে খুব দুঃখ লাগে জানো। এখনও ঠিকমতো ভালো হয়নি, মলম দেওয়া হচ্ছে, ভাগ্যিস ভগবান বাঁচিয়েছে। তো তারপরে এখানে দেখো রান্না করেছি হচ্ছে মাটন। তো বরবাবু, মেয়ে আর জনি খাবে, আমি তো কোনো মাংস খাই না তাই। আর ফুল গাছে আর লঙ্কা গাছে প্রচুর পিঁপড়া ধরেছিল, তাই এখানে বরবাবু ওষুধ স্প্রে করে দিচ্ছে, জন্য এখানে একটু স্প্রে করে দিচ্ছে, কারণ লঙ্কাগুলোকে নষ্ট করে ফেলছে। প্রথম গাছে লঙ্কা বেরিয়েছে, কিন্তু পিঁপড়ের জন্যে লঙ্কাগুলো বড় হতে পারছিল না, কেন জানি না এত পিঁপড়ে ধরেছে। আর ফুল গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তাই বরবাবু আগালটা কেটে দিল, না হলে না অনেকটা উঁচু হয়ে যাচ্ছিল। তারপরে আর কোনো ভিডিও করিনি। এই ভিডিওটা হচ্ছে রাতের। বিকেলের দিকে আবারও লোকাল মাছ এনেছিল, এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। রান্না করতে হবে, কারণ বরবাবু মাছ মাংস ছাড়া খেতে পারে না, প্রচুর পরিশ্রমের কাজ করে, নিরামিষ দিয়ে বেশি ভাত খেতে পারে না। আর একটু ভাত বেশি করে বসানো হয়েছে, কারণ আমার মা এসেছে আর হচ্ছে একটা দাদার ছেলে এসেছে, তাই আজকে একটু বেশি বেশি করেই রান্না, না হলে আমাদের এত ভাত মানে রান্না করতে হয় না। তো তোমরা কে কে লোকাল মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। আর বাইরে বাচ্চাগুলো একটু চেল্লা হাল্লা করছে, তাই হয়তো ভয়েসটা এসেছে, হয়তো পরে বুঝতে পারবো। আর মেয়ে বিরিয়ানি খেতে চেয়েছিল, তাই বরবাবু মেয়ের জন্য বিরিয়ানি এনে দিয়েছে। আর বিরিয়ানি কিনতে গেছে, ডিম শেষ হয়ে গেছে, তাই ডিমের বদলে একটা চিকেন ললিপপ দিয়ে দিয়েছে আর দু পিস চিকেন এনেছে। আমাদের দিকের বিরিয়ানি অতটাও ভালো না, তারপরও খেতে হয়, কারণ নেই এখানে, কী করা যাবে। তো চলো টাটা।